হাই বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি একটা জন্মদিনে অনুষ্ঠানে যাওয়ার জন্য। শুভ জন্মদিন আছে, সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়েছি। তোমরাও চলো আমার সঙ্গে, তোমাদের সঙ্গে ওখানে গিয়ে সব কিছু শেয়ার করব, কী কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি এখন চলে এসেছি। এটা হচ্ছে একটা ব্যাঙ্কোয়েট হল, এখানে অনুষ্ঠান হচ্ছে, জন্মদিনের অনুষ্ঠানটা এখানে হচ্ছে। এখানে সবাই দাঁড়িয়ে গল্প করছে। এই দিয়ে এইদিকে বাঁ দিকে হচ্ছে বসার সব জায়গা, আর ডান দিকে সকলে খেতে বসেছেন। ডান দিকে হচ্ছে খাবার টেবিল, খেতে বসেছে সবাই। এই যে সব খাবার সার্ভ হচ্ছে এইখানে। মানে ব্যাঙ্কোয়েট হলটা খুব সুন্দর আর সাজিয়েছেও খুব সুন্দর, ডেকোরেশন খুব ভালো হয়েছে। আমরা এখন এলাম, এসে আবার আমরা একটু সকলের সঙ্গে গল্প গুজব করব, তারপরে খাওয়া দাওয়ার ব্যাপার।
এই দেখো।
এই দাদার জন্মদিনে আমরা এসছি, আমরা গিফট টিফট দিয়ে এবার আমরা বসে আছি, বসে একটু সবাইকার সঙ্গে গল্প গুজব করছি। চেনা লোক থাকে তো অনেক, তাদের সঙ্গে কথাবার্তা বলছি, খুব ভালো লাগছে।
এই যে।
খাবার টেবিল একদম, এই যে আমাদের প্লেট দিয়ে দিয়েছে, কাঁসার থালা, কাঁসার থালা দিয়ে দিয়েছে। যে বসেছি আমরা, আমার ছেলে আছে এদিকে, আমার মেয়েও আছে, সব বসেছি আমরা এদিকে খেতে বসেছি খাবার টেবিলে। এই যে প্রথমেই হচ্ছে পনির রোল আর সস। আর তোমাদের সঙ্গে একটু মেনু কার্ডটা শেয়ার করে দিই। এটা হচ্ছে রবিবারে ছিল অনুষ্ঠানটা, পঁচিশে আগস্ট রবিবারে ছিল। এই যে প্রথমেই সাদা ভাত চলে এসছে প্লেটে, তারপরে এসছে মুগমোহন, মুগের ডাল যেটাকে বলে। তারপরে হচ্ছে পোস্ত মোহিনী, পোস্ত করেছে, খুব সুন্দর হয়েছে রান্নাগুলো, প্রত্যেকটিই খুব সুন্দর হয়েছে, খুব তৃপ্তি করে খেলাম। এই যে জল, এই যে আমাকে একটু দেখিয়ে দিলাম ঘুরিয়ে, খেতে বসেছি। এই যে এবার পাতে দিল, এই যে বাটিতে ইলিশ, দই ইলিশ, খুব সুন্দর টেস্ট হয়েছিল। এবার পাতে পড়লো পোলাও, বাসন্তী পোলাও, খেতে খুব সুন্দর হয়েছিল। কিন্তু আমি বাসন্তী পোলাওর সঙ্গে মাংস দিয়েছিল, আমি নিইনি, আমার ছেলে মাংস টাংস সব নিয়েছিল। অনেক কিছুই ছিল, খাসির মাংস, মুরগির মাংস, আমি পনির নিয়েছিলাম, মাছও ছিল অবলিকে, আমি এই যে পনির নিয়েছিলাম, আমার খেতে ভালো লাগছিলো না মাংস। তারপরে চাটনি, চাটনি, রস, রাজভোগ, মিষ্টি আর মানে সন্দেশ আর পাঁপড়। এটা হচ্ছে প্লাস্টিকের চাটনি, খেতে খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটি রান্না খুব সুন্দর হয়েছিল, জমিয়ে খেলাম। সব জমিয়ে খাওয়া দাওয়া করে এবার শেষ পাতে চলে এলাম। শেষ পাতে দিয়েছিল আইসক্রিম, এই যে এই বলে আইসক্রিম দিয়েছিল, আইসক্রিমটাও খেতে খুব সুন্দর ছিল, বাটারস্কচ ছিল, খুব সুন্দর আইসক্রিম। এই যে হাত ধোয়ার জলও দিয়ে গেছে বাটিতে।
সব খাওয়া দাওয়া করে এবার স্টলেতে পানটা নিয়ে নিলাম। পানটাও খুব খেতে খুব সুন্দর, খুব জম্পেশ খেলাম, খুব জমিয়ে খাওয়া দাওয়া করলাম। এবারে বাড়ি যাওয়ার পালা। আমার ছেলে গাড়ি বার করছে, যাওয়ার পথে একটু রিলায়েন্সে ঢুকবো আমরা। খাওয়া দাওয়া তো সব হলো, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ব্লগটা শেষ করব।
করব।
রিলায়েন্স আমাদের যাওয়া আসার পথেই পড়ে, মানে বাড়ি আর যাওয়ার পথেই পড়ে। রিলায়েন্সে ঢুকলাম, আমার মেয়ে ডাকছে, দেখি নতুন কী কী কালেকশান এসছে। আর তোমরা এই ব্লগটা পুরো দেখো, কেমন লাগলো ব্লগটা জানিও কমেন্টে, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all.